ছোট্ট একটি নাম, কিন্তু সেটি কাগজের পাতায় ফিরে আসছে বারবার, আর প্রতিবারই রেখে যায় নতুন প্রশ্ন। মার্কিন বিচার বিভাগ থেকে প্রকাশিত সর্বশেষ নথিপত্রে যার নাম এসেছে বেশ কয়েকবার, তিনি কারিনা শুলিয়াক। কুখ্যাত ধনকুবের জেফ্রি এপস্টিনের সঙ্গে তার সম্পর্ক এখন নতুন করে আলোচনায়। কারণ নথি থেকে জানা যায়, দু হাজার উনিশ সালে কারাগারে থাকা অবস্থায়ও এপস্টেইনের সঙ্গে তার অটুট যোগাযোগ ছিল। তিনি এই শুলিয়াক। এপস্টেইন শুলিয়াককে তার দীর্ঘদিনের প্রেমিকা হিসেবেই পরিচয় করিয়ে দিতেন। কারিনা শুলিয়াক বেলারুশের নাগরিক। নথি অনুযায়ী দু হাজার বারো সাল থেকে তিনি চিনতেন এপস্টিনকে। সংবাদ মাধ্যম the new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী শুধু পরিচয় নয়, এপস্টেইন তার ডেন্টাল স্কুলে পড়াশোনার খরচও বহন করেছিলেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বসবাস করছেন বলে জানা যায়। যুক্তরাজ্যভিত্তিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, যৌন পাচারের গুরুতর অভিযোগে গ্রেপ্তারের পর যখন এপস্টেইনের বহু বন্ধু ও পরিচিতজন তার কাছ থেকে দূরে সরে গেলেও শুলিয়াক তার সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখেন। তদন্ত নথি অনুযায়ী এই সম্পর্কের গভীরতা এতটাই ছিল যে এপস্টেইন তার প্রায় একশো মিলিয়ন ডলারের সম্পত্তির প্রধান উত্তরাধিকারী হিসেবে শুলিয়াকের নাম রেখে যান। কারিনা শুলিয়াকের বয়স বর্তমানে ছত্রিশ বছর। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার দশ সালে বেলারুশের মিন্স্কে তাদের প্রথম দেখা। তখন শুলিয়াকের বয়স ছিল মাত্র বিশ বছর। এক রুশ নারী তাদের পরিচয় করিয়ে দেন। অল্প সময়ের মধ্যেই এপস্টেইন তার প্রেমে পড়ে যান এবং টেনে নেন নিজের ঘনিষ্ঠ বলয়। পরবর্তী সময়ে শুলিয়াকের যুক্তরাষ্ট্রে আসার পথও সহজ করে দেন তিনি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নথিতে এই সম্পর্ককে বর্ণনা করা হয়েছে ঘনিষ্ঠ কিন্তু অসম হিসেবে। এপস্টেইন কখনো শুলিয়াককে তার প্রেমিকা, কখনো বাগদত্তা হিসেবে উল্লেখ করতেন। তার জন্য রেখে যাওয়া সম্পদের মধ্যে ছিল তেত্রিশ ক্যারেটের একটি হীরার আংটিও। এটিকে তিনি এঙ্গেজমেন্ট রিং হিসেবে বর্ণনা করেছিলেন। চিঠিপত্র ও ইমেলগুলোতে শুলিয়াকের মানসিক দ্বন্দ্ব স্পষ্ট। দু হাজার বারো সালে শুলিয়াক তাকে লিখেছিলেন, সব পুরুষের মধ্যে আপনি সবচেয়ে পবিত্র। ব্যক্তিগত বার্তালাপে তাদের সম্পর্কের টানাপোড়েনও স্পষ্ট। এপস্টেইন কখনো অভিযোগ করেছেন পর্যাপ্ত সময় বা ঘনিষ্ঠতা না পাওয়ার, আবার শুলিয়াক লিখেছেন প্রতিদিন তাকে কান্না চেপে রাখতে হচ্ছে। প্রকাশিত ছবিতে দেখা যায় শুলিয়াক এপস্টেইনের ব্যক্তিগত জেটে ভ্রমণ করেছেন, বিভিন্ন বৈঠকে তার সঙ্গে উপস্থিত ছিলেন। নথিতে আরও বলা হয়, এপস্টেইন তার একাধিক বাড়িতে ডেন্টাল চেয়ার বসিয়েছিলেন, হয়তো শুলিয়াকের পেশার সঙ্গে মেলবন্ধন রেখেই। Howlader Shamim, Rtv.
And we will always honor this sacred trust. As many